Hello বন্ধুরা, free cad design training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে দেখাবো, দেখতেই পাচ্ছ পেজে একটা ডিজাইন আমি নিয়ে রেখেছি। তো এটা হলো Cartier Bracelet. তো অনেক সবাই ব্রেসলেট করে, ব্যাঙ্গেল করে, এর অনেক রিকোয়ারমেন্ট থাকে গোল্ডের কাজে, বিশেষ করে গোল্ডের কাজে এই Cartier Bracelet bangle huge পরিমাণে চলে। তো যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই হিসেবে কাজ হয়, ডিমান্ড আছে। তো চলো আজকে এটা তোমাদের দেখাবো এগুলো কিভাবে বানাতে হয়। সিম্পল সিম্পল কাজ, শুধু তোমাদের কি বলবো বোঝবার ওপর নির্ভর করছে এটা, ঠিক আছে? ঠিকঠাকভাবে বুঝতে পারলে তাহলে কিন্তু তোমরা এই ব্রেসলেট বলো, ব্যাঙ্গেল বলো, কার্টিয়ার তোমরা আরামসে বানিয়ে ফেলতে পারবে। সেটাই আজকে তোমাদের দেখাবো। চলো ভিডিও শুরু করবো আগে তোমাদের বলবো, তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না। তোমরা যত বেশি নতুন নতুন বন্ধুদের শেয়ার করবে বা শেয়ার করতে থাকবে সবাইকে, যাদের Cad design কাজ শেখার ইন্টারেস্ট আছে বা ড্রিম আছে, স্বপ্ন আছে আমি একটা Cad ডিজাইনে কাজ শিখবো, ডিজাইনার হবো, তাদের কাছে পৌঁছলে একটু অন্তত হেল্প হবে। সেই জন্য বারবার বলা, তোমরা শেয়ার করতে কেউ ভুলবে না, বেশি বেশি করে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আমি আজকে এটা আমি ব্রেসলেট দেখাচ্ছি। তো আমি একটা মোটামুটি সাইজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? 0 এন্টার, 63 এন্টার। এটা আমি ব্রেসলেট করছি, ঠিক আছে? ব্যাঙ্গেল করলেও হবে, ব্যাঙ্গেল তো গোল্ড। তো আমি ব্রেসলেটটা দেখো, আমি কিন্তু এটা টোটালি রাউন্ড রাউন্ড কার্ভ নিয়ে জাস্ট হালকা একটু শেপটা ওভেল শেপে করে দিচ্ছি। এই মাপটা তোমাদের বলেছি, তোমরা আগে ভিডিওতে বুঝেছো শুনেছো কি জানি না। এই ব্রেসলেটের শেপ সবসময় মানে মাপ এইটা সবসময় হয়, ঠিক আছে? আর এই শেপটা কম বেশি হয়, এটা কম বেশি হয় এই জন্যে, কেননা যারা একটু ফ্যাট হয় তাদের জন্য এই শেপটা বেশি ওভেল শেপ করলে হবে না, মানে শর্ট করলে হবে না। এটা সেইভাবে ঠিক মতন ওভেল রাখতে হবে, একদম কম করলে হবে না আর একদম বেশি করলে হবে না। এই যে লম্বার মাপটা তোমাদের ব্যাঙ্গেলের মাপের মতন রাখতে হবে। মাপ হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তোমরা শেপ করবে। এই যে ব্রেসলেটের শেপ দেখতে পাচ্ছ। তো চলো এটাকে আমি এবারে 2 mm অপশন নিয়ে নিচ্ছি, ঠিক আছে। 2 mm কি 3 mm নিয়ে নিচ্ছি, 3 mm নিয়ে নিচ্ছি। 3 mm একটু বেশি হয়ে যাবে, 2 mm ঠিক আছে। 2.5 নিয়ে নিচ্ছি, চলো 2.5। এটা অনেক সবাই স্কুপিং করে দেয়, সেইভাবেও তোমরা বানাতে পারবে। দেখো আমি একটা কলেট নিয়ে রেখেছি আগে, এটা আমি সেন্টারে 0 এন্টার, ঠিক আছে। দেখো এটা ব্রেসলেটে দেখো যা আছে তার থেকে একটু আমাকে বেশি নিয়ে নিতে হবে। এটা বোথ সাইড করে দিচ্ছি, এতটা মতন আমাকে বেশি নিয়ে নিতে হবে। অনেক জায়গায় বিজিল হয়, তোমরা দেখতে পাচ্ছ এটা হিসাব মতো বিজিল নেই, অনেক জায়গায় সলিডে হয়। দেখো হালকা হালকা পরিমাণে একদম ফিলিট করে দেবো, ফিলিট 1 1 এন্টার। জাস্ট কোনগুলো দেখো হালকা জাস্ট গুলিয়ে দিয়েছি। এবারে ডুপ্লিকেট এজ নেবো, ঠিক আছে। ডুপ্লিকেট এজ দেখো ডুপ্লিকেট এজ নিলাম, এটা থেকে আমি 0.15 এন্টার, 0.25 এন্টার। দেখো এতটা মতন আমি ফ্রি নিচ্ছি এটা, ঠিক আছে। 0.25 থেকে 3 নিলেও হবে, কারণ দেখো এইখানে যে সাইডের যে স্পেসটা দেখতে পাচ্ছ তোমরা, সাইডে যে স্পেস আছে, জায়গা আছে, এটা তোমাদের দেখাতে হবে। 0.3, 0.35 নিলেও চলবে। চলো আমি 35ই নিয়ে নিচ্ছি, এই সরি 3 নিয়ে নিচ্ছি, 0.3 এন্টার। এটা তোমাদের না দেখালে এটা আমি টোটাল দেখো নিচে নামাচ্ছি, এটা আমি -0.6 এন্টার, এটা কিন্তু আমি 0.6 পর্যন্ত নামালাম। দেখো এটা তোমাদের সেইভাবেই ডিপ করতে হবে যাতে বোঝা যায়, ঠিক আছে, সেইভাবেই তোমাদের ডিপ করতে হবে যাতে বোঝা যায়। -0.8 এন্টার, দেখো এটা কিন্তু আমি টোটাল এটা আমি একটা সরি কন্ট্রোল জেড, এটা আমি একটা কপি করে রাখলাম, কন্ট্রোল জেড, আমি এটা একটা কপি করে রাখলাম।
এটা আমি এবারে কতগুলো আছে সেইভাবে একটা দেখো, এখানে একটা স্ক্রুপ মতন যে আমাদের যেটা হয় স্ক্রুপে যেরকম মধ্যিখানে কাটা থাকে সেরকম, আর একটা কলেট সেইভাবে দেওয়া আছে। তো মোটামুটি আমি এটাকে ঘুরিয়ে নেব। দেখো এটা সিলেক্ট, অ্যারিকার, এটা সিলেক্ট করব 14টায়, অ্যারিপোলা করে দেখছি। দেখো মোটামুটি আমার 14টা ঠিক আছে, গ্যাপ দেখো বুঝতে পারছো তোমরা। এবার বুলিয়ান ডিফাইন করে দিচ্ছি। এখানে ব্রেসলেটের জয়েন্টের পজিশনটা দেখতে হবে, ঠিক আছে। জয়েন্টের পজিশন দেখে আমাকে সেইভাবে এটা, চলো এটা সিলেক্ট করছি, অ্যারিকার, এটা সিলেক্ট, হ্যাঁ 16টা নিয়েছি, 16টা নিয়েছি এই জন্যই দেখো আগে তোমরা দেখতে পেলে এই জায়গায় পড়েনি, একটা আমাকে সেন্টারে ফেলতে হবে। এই যে এখানে একটা পড়েছে, আর দেখো এখানে একটা পড়েছে, এই দুটো জয়েন্টের জন্য আমাকে এখানে সেইভাবে এটা নিতে হবে। তো তোমরা যারা করবে সেন্টারে যাতে এরকম একটা পড়ে আর এরকম একটা পড়ে। জয়েন্ট অনেক ধরনের হয়, জয়েন্টের ব্যাপারটা তোমরা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, জয়েন্ট অনেক ধরনের হয়। তো আমি তোমাদের জিবি জয়েন্ট বানিয়ে দেখাবো আর হারকার জয়েন্ট দেখাবো। এগুলো বিশেষ করে হারকার জয়েন্টই হয়, আর জিবি জয়েন্ট তো অনেক ধরনের হয়, অনেক রকমের হয়, ঠিক আছে? তো সেটা তোমরা দেখবে, আমিও তোমাদের দেখাবো। চলো বুলিয়ান ডিফেন্ড করে দিচ্ছি, বুলিয়ান ডিফেন্ড, এটা সিলেক্ট এন্টার, আর টোটাল পিসগুলো সিলেক্ট এন্টার। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা কেটে গেছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু প্রত্যেকটা কেটে গেছে। এবার তোমাদের বলে দিচ্ছি কি করতে হবে। এটা একটা যে আমি কপি করে রেখে দিয়েছিলাম, এটা দেখো এখন কপি করে রেখে দিয়েছি, যেটা দিয়েছিলাম কপি করে রেখে, এটা হিসেব মতো আমাকে হালকা ঠিক এই পিসটা থেকে একটু উঠে থাকবে সেইভাবে আমাদের এটা দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এটা আমি হাইড করছি, এটা এই কালার করছি, আর এটা ফিলিট মেরে নেবো, 0.3 এন্টার। তোমরা এই কোয়ালিটির মাপে নিলেও নিতে পারো, বা দেখো আমি কিন্তু স্কেল 2D করে এটা রাউন্ড ছোট করে নিলাম, কোয়ালিটির মাপে করে নিলাম। এবারে ফিলিট করে নেবো, 0.5 এন্টার।
রেক্ট্যাঙ্গেল, এটা তোমরা সেইভাবে আন্দাজ মতন এটা বাড়িয়ে নেবে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে দেখো, এটা সেইভাবে এটা কতটা আছে আমি দেখে নিচ্ছি, 0.9 আছে, ঠিক আছে। জাস্ট একটা দেখো, এটা সিলেক্ট এন্টার, এটা সিলেক্ট এন্টার, ঠিক আছে, দেখতে পাচ্ছ। দেখো এবারে এটা টোটাল সিলেক্ট করে অ্যারি কার্ভ করে দেবো, 16টা অ্যারিপোলা করে দিচ্ছি। দেখো সরি অ্যারিপোলা না, অ্যারি কার্ভ, অ্যারি কার্ভ করে দিলাম। করে দেওয়ার পরে দেখো সেন্টারে আমি কি আছে এখানে দেখে নিই। তোমরা যেভাবে হোক একটা করে বাদ দিলেই হবে। পাথর বাদ দিচ্ছি আমি, এটা সেন্টারে পাথর রাখছি। দেখো এটা আমি পাথর রেখেছি, এটা পাথর রাখবো না, এটা Control Z, দেখতে পাচ্ছ তোমরা? ও সরি, মিস্টেক হয়ে গেছে, প্রথম থেকে মিস্টেক হয়ে গেছে। দেখো আমি কালার সিলেক্ট করছি, কালার সিলেক্ট করছি, কালার সিলেক্ট করে এবারে যেগুলো সেন্টারে মানে যেগুলো পাথর রাখবো সেগুলো খালি আমি আনসিলেক্ট করব। দেখো টোটাল কালার সিলেক্ট করেছি, দেখো এগুলো আমি ডিলিট করে দিলাম। ঠিক আছে, অনেক রকমভাবে করা যায়, তোমরা একটা একটা করতে পারো। টোটাল কালার সিলেক্ট করে যেগুলো ডিলিট করে দেবে সেগুলো সিলেক্ট না করে তার একটা বাদ দিয়ে তোমরা আনসিলেক্ট করে সেভাবে করতে পারো। দেখো ডিলিট করলাম, ঠিক আছে, নিশ্চয় তোমরা বুঝতে পারলে। এভাবে Cartier Bracelet বা ব্যাঙ্গেল বানাতে হয়। যেটা কলেট বানাবে, দেখো যেটা কলেটের যদি হয় কলেট, আর যদি না হয় তোমাদের এই যে স্ক্রু গোছে যেটা বানাবে, এটা তোমাদের সেইভাবে একটা মাপ নিতে হবে যে কত mm মাপ নেবে। এটা 3 mm নেবে কি 4 mm নেবে কি 2 mm নেবে, এটা একটা মাপ হয়। তো এটার মাপ অনুযায়ী একটা মানে তোমরা দেখতেই পাচ্ছ একটা স্টোন একটা স্ক্রু, একটা স্টোন একটা স্ক্রু। তো এইভাবে বানাবার প্রসেস। অনেক জায়গায় কি হয় শুধু স্টোন হয়, আবার অনেক জায়গায় কি হয় শুধু স্ক্রু হয়, আর এটা মিক্সিং, একটা স্ক্রু একটা স্টোন, এইভাবে এরকম ব্রেসলেটগুলো হয়। তো তোমরা যেখানে যেরকম রিকোয়ারমেন্ট থাকবে সেই হিসেবে বানাবার চেষ্টা করবে। আর দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি জুম করে, এখানে যে গায়ে যেটা আছে, যেটা আমি কাটলাম, সেটা হালকা করে তোমরা প্রত্যেকটাতে হালকা করে ফিলিট করে দেবে, তাতে দেখতে ভালো লাগবে। আমি চলো ফিলিট করে দিচ্ছি, 0.1 এন্টার। দেখো এরকম ফিলিট করে দেবে, এরকম রাখবে না, এরকম রাখলে দেখতে খারাপ লাগবে। প্রত্যেকটা সেই হিসেবে ফিলিট করে দেওয়ার চেষ্টা করবে যাতে দেখতে ভালো লাগে। Enter enter.
দেখো আমি সব জায়গায় ফিলিট করে দিয়েছি, আগের থেকে দেখো তোমরা বুঝতে পারবে যেটা কীরকম লাগছে। এই যে গ্যাপটা আছে দেখো, এই গ্যাপটা অবশ্যই তোমাদের দিতে হবে, এটা সেইভাবে গ্যাপ দিতে হবে যাতে ক্যাম আসার পর এটা বুঝতে পারা যায়, একটু একটু অন্তত ফ্রি রাখতে হবে। আমি যেমন 3.3 দিলাম, তো তোমরা চেষ্টা করবে 0.3 বা 0.35, তার কম নয়। 0.2 হলে 0.15 হলে এগুলো বুঝতে পারা যাবে না, একটু ফ্রি রাখতে হবে যাতে ডিজাইনটা বোঝা যায়। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সরি। আর ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। তোমাদের বলবো তোমরা যারা আমার চ্যানেল নিউ স্টুডেন্ট নিউ ভিউয়ার, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সেট করে অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো, শেয়ার করতে ভুলবে না, বারবার বলছি। নেক্সট ভিডিওতে তোমাদের এটা জয়েন করা দেখাবো, ঠিক আছে? এটা কিভাবে জয়েন করতে হবে সেটা তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি তোমাদের সব ধরনের কাজ দেখানোর চেষ্টা করছি। তো যেসব আগের ভিডিও কিছু পেন্ডিং হয়ে আছে, মানে বাকি আছে, পার্ট 2 বলো, পার্ট 3 বলো, পার্ট 4 বলো, সেগুলো তোমাদের দেখাবো। কারণ যেগুলো সিম্পল সিম্পল কাজ বেশি সময় লাগে না, বা যারা বুঝতে পারছো না, অনেক সবাই সিম্পল কাজও বুঝতে পারছে না, পারে না, কেন? কারণ তারা তাদের জুয়েলারি সম্বন্ধে একটু নলেজ নেই। সেই কারণে তোমাদের চেষ্টা করছি যাতে সবাই সব রকম কাজ শিখতে পারো, যারা প্র্যাকটিস করছো তাদেরও অনেকটাই হেল্প হবে। তো সেই জন্যে আরও সব রকম মিক্সিং ভিডিও দিচ্ছি তোমাদের। চলো নেক্সট ভিডিও আবার নিয়ে আসছি কিছু না কিছু। আজকের ভিডিও এখানে পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.